নমস্কার, শুরু করছি রাশিবেল মানস কণ্ঠে। আজকে শুভ রাশি বৃষ। আজ আপনার উপর যেন এক অদৃশ্য শান্তির ছোঁয়া থাকবে। অর্ধসমাপ্ত কাজগুলো গতি পাবে। বিশেষ করে অর্থ ও কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা জাগবে। যাদের সঙ্গে সম্পর্কের দূরত্ব তৈরি হয়েছিল, আজ সে পথে ফিরে আসতে পারে মিলনের আলো। নিজের মনের জোর আজ আপনাকে নিয়ে যাবে নতুন কোনো সিদ্ধান্তের দিকে, আর সেই সিদ্ধান্ত ভবিষ্যতে লাভ এনে দেবে। সামান্য ধৈর্য আর একটু নম্রতা, এই দুটোই আজ আপনার দিনটাকে আরও সুন্দর করে তুলবে। এই ছিল বৃষ রাশির আজকের দিনের রাশিফল। পরবর্তী রাশিফল শুনতে চোখ রাখুন আমার ইউটিউবের রাশিবেল পর্দায়। ভালো থাকবেন, ধন্যবাদ।